গোপাল শেঠের নাগরিক কনভেনশনের অনুমতি দিল না পুলিশ। বৃহস্পতিবার বিকেলে বনগাঁ সাতভাই কালীতলায় পুজো দিয়ে সকলের মঙ্গল কামনা করলেন পৌর প্রধান।
বনগাঁ পৌরসভা ঘিরে রাজনৈতিক ও প্রশাসনিক অস্থিরতা ক্রমেই ঘনীভূত হচ্ছে। দলের নির্দেশ সত্ত্বেও এখনও পর্যন্ত চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দেননি গোপাল শেঠ। সাংবাদিক বৈঠক করে জেলার সভাপতি তাকে সাত দিনের মধ্যে পদত্যাগ করার নির্দেশ দিয়ে চিঠিও পাঠিয়েছেন। তবুও গোপাল শেঠ রয়েছেন নিজের অবস্থানে অনড়। এই টানাপোড়েনের মধ্যেই আবার বিতর্কের জন্ম দিয়েছেন তিনি। পৌরসভার কিছু বিষয় অমান্য করার অভিযোগ এনে উপপৌরমাতা জ্যোৎস্না আঢ্যকে সরানোর জন্য চিঠি পাঠিয়েছেন গোপাল শেঠ। রাজনৈতিক মহলের মতে এই সিদ্ধান্ত প্রশাসনিক অস্থিরতাকে আরও বাড়িয়ে তুলেছে। এদিকে বৃহস্পতিবার টাউন হল ময়দানে নাগরিক কনভেনশনের আহ্বান জানিয়েছিলেন গোপাল শেঠ। তবে বনগাঁ থানার পুলিশ সেই সভার অনুমতি দেয়নি। বুধবারই আনুষ্ঠানিকভাবে সে বিষয়ে চিঠি পাঠিয়ে জানিয়ে দেওয়া হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। বৃহস্পতিবার শহরে মাইকে প্রচার করে নাগরিকদের সেই সিদ্ধান্তের কথা জানিয়ে দেওয়া হয়।
এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
গণতন্ত্র প্রেমী প্রেমী মানুষকে জানানো যাচ্ছে যে বনগাঁ পৌরসভার পৌরপিতা আজকে যে নাগরিক কনভেনশনের ডাক দিয়েছিলেন তা প্রশাসনিক অনুমতি না মেলায় আপাতত নাগরিক কনভেনশন স্থগিত করা হলো।
তবে গোপাল শেঠের ঘনিষ্ঠ সূত্রে খবর, কর্মতীর্থের মাঠে শুক্রবার সাধারণ মানুষের সঙ্গে বসে শহরের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করার পরিকল্পনা করেছেন তিনি। এই সমস্ত রাজনৈতিক চাপের মধ্যেও গোপাল শেঠ তার প্রশাসনিক কাজকর্ম চালিয়ে যাচ্ছেন বলেই দাবি তার অনুগামীদের। সম্প্রতি ইছামতি নদী পরিষ্কার রাখার উদ্যোগে তিনি বার্তা দিয়েছেন শহরবাসীকে। গত কয়েকদিনে বেশ কয়েকবার বাইকে চেপে শহরের বিভিন্ন রাস্তা পরিদর্শন করে পরিস্থিতি খতিয়ে দেখেছেন। বুধবার সন্ধ্যায় অগ্নিকন্যা পার্কে তাজমহলের আদলে একটি মডেল উদ্বোধন করেন তিনি। পাশাপাশি বৃহস্পতিবার বিকালে বনগাঁ সাতভাই কালিতলা মন্দিরে পুজো দেন। পুজো দেবার পর ক্যামেরার সামনে কিছু না জানালেও তার ঘনিষ্ঠ মহলের দাবি, বনগাঁবাসীর মঙ্গল কামনায় এদিন সাতভাই কালিতলা মন্দিরে পুজো দিয়েছেন পৌরপ্রধান। তবে গোটা পরিস্থিতি নিয়ে এদিনও মুখ খুলতে চাননি গোপাল শেঠ। তার নীরবতা ঘিরে জল্পনা আরও বেড়েছে রাজনৈতিক মহলে। একদিকে দলের চাপ, অন্যদিকে নিজের অবস্থান ধরে রাখার লড়াই, সব মিলিয়ে বনগাঁ পৌরসভায় উত্তাপ ক্রমশ বাড়ছে। বিষয়টিকে ঘিরে স্বাভাবিকভাবেই জল্পনা বাড়ছে বনগাঁবাসীর মনেও। সোমনাথ মজুমদারের report, news no man's land, Bongaon.
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।